জিবরাইল আমি নবী, আমি নবী উম্মতের কান্ডারি হইয়া মদিনার জমিনে ঘুমাবো রে, আমি থাকবো এখানে, তামাম পৃথিবীর উম্মতের আসিয়া রে আমাকে সালাম দিয়ে আমার অজান বাসায় দাঁড়ায় দাঁড়ায় সালাম দিবে। জিবরাইল রে, আরশ মোল্লা দামি হতে পারে, কিন্তু আমি নবী দুনিয়া ছেড়ে আমার উম্মত ছেড়ে আমি নবী যাব না। রবিউল আওয়ালের দশ তারিখ সেদিন হয়ে গেল, এগারো তারিখ চলে গেল। আমার নবী আস্তে আস্তে অসুস্থ হয়ে গেলেন, আরো দুর্বল হয়ে গেলেন, খানেই প্রচন্ড জ্বর, খানেই হুশ, খানেই বেহুশ। নবী আমার ডাক্তার আয়েশা, আয়েশা রে, আমার মাথায় একটু উঁচু করে ধর, আমি দেখি মসজিদে জামাতে কারা শামিল হয়েছে। এই জামাত তৈরি করতে রে আয়েশা, তিন তিনবার করে আমি নবী জেল খাটছি, জেলের মধ্যে আমাকে থাকতে হয়েছে। এই জামাত তৈরি করতে উহুদের ময়দানে দাঁত ভেঙেছে, এই জামাত তৈরি করতে রে তাইফের জমিনে আমার রক্ত জড়িয়া তাইফের জমিন রক্তে লাল হয়ে গেছে। জিবরাইল রে, এত কষ্ট করার পরে আমি নবী তামাম জীবনের ভর আমি একটা ঝুপড়ি ঘরের মধ্যে আমি দিন কাটাইলাম। আমার মা আমিনা বলে, রহমত আলী আলামিন যখন দুনিয়ার জমিনে আসবে রে, আমি ঘরের মধ্যে তাকায় দেখি আকাশের তারকা দেখা যায়, আকাশের তারকা দেখা যায়। আমি না ডাকতে বলে, ও পৃথিবীর উন্নতরা শুনে না, আমি নবী মা বলে গেলাম রহমত লিল আলামিন আমার পেটে আসছে, পৃথিবীর কেউ জানে না, আমি জানি, আমার আল্লাহ জানে। আমার পেটটা লম্বা হয় নাই, পেটটা উঁচু হয় নাই, পৃথিবীর কেউ জানে না, জানবে কেমনে? নবী আমার বিবাহ করার পরে নবীর বাবা বিবাহ করার পরে মাত্র তিন দিন, কোন কোন জায়গায় পাঁচ দিন, সাত দিন অথবা পনেরো দিন। এরপরে যখন আব্দুল্লাহ যখন ব্যবসা করতে যায়, ফিরে আসার সময় মদিনার জমিনে আল্লাহ তাকে ডাক দিয়ে নিয়ে যায়, এতিম হয়ে গেলেন। তখন মার পেটের মধ্যে আমার নবী রহমাতাল লিল আলামিনের বয়স হলো পাঁচ মাস পঁচিশ দিন। এমন সময় বা চলে গেলেন। আমি না ডাকতে বলে, ও আল্লাহ গো, আমি এখন একদম নিঃস্ব। কত বড় করুণ কথা আমার ভাইয়েরা, জনম দুঃখিনী ভাইয়েরা আমার নবীজির মা আমি না ডাকতে বলে, আমি যে ঘরের মধ্যে শুয়ে আছি, ঘরের তাকায় দেখি রে আমার কলিজার টুকরা দুনিয়ার জমিনে আসবে। রাত পরে একটা বেজে গেল, আমার সন্তান আসবে রে, আমি একটু তেল দিয়া বাতি জ্বালাবো রে, এই পরিমাণ তেল আমি মা আমিনার ঘরের মধ্যে না।
একটু তেল দিয়ে বাতি জ্বালাবো এই পরিমাণ তেল আমার ঘরের মধ্যে নাই।
তেল দিয়ে বাতি জ্বালাবো এই পরিমাণ তেল আমার ঘরের মধ্যে নাই।
আমি না ডাকতে আমি হঠাৎ করে তাকায় দেখি গভীর রজনীতে আকাশে নিচে আমার ঘরের উপরে কেমন যেন কিচিমিচি পাখির কণ্ঠে গান শোনা যায়।
আমি না আমি হঠাৎ করে তাকায় দেখি গভীর রজনীতে আকাশে নিচে আমার ঘরের উপরে কেমন যেন কিচিমিচি পাখির কণ্ঠে গান শোনা যায়।
আমি একটু কষ্ট করে উঠে তাকায় দেখি রে আল্লাহর দেওয়ালতে অসংখ্য পাখিগুলো আমার ঘরের চতুর্দিকে উড়ে উড়ে ঘুরে উড়ে উড়ে ঘুরে আর বেড়ায়।
আমি একটু কষ্ট করে উঠে তাকায় দেখি রে, আল্লাহর দেওয়ালতে অসংখ্য পাখিগুলো আমার ঘরের দিকে ঘুরে বেড়ায়।
আর আমার আমার কলিজার রহমাতাল লিল আলামিনের শানে মধুর কণ্ঠে পাখিরা গান গায়।
আর আমার আমার আলামিনের মধুর কণ্ঠে পাখিরা।
আমি না ডেকে বলে আমি দেখি পাখিগুলো বলতেছে,
আমি দেখি পাখিগুলো বলতেছে,
ডেকে ডেকে বলতেছে, কে গো তোরাই?
ডেকে ডেকে বলতেছে,
পশু পাখি ডেকে বলে, আজ আমাদের খুশির দিন, মক্কার জমিনে জন্ম নিবেন রাহমাতাল লিল আলামিন, মক্কার জমিনে জন্ম নিবেন রহমাতাল লিল আলামিন। এমন নবী আমার পাখি চিনল, এমন নবী আমার দুনিয়ার মক্কা জমিনের সিগল পাখিরা পশু পাখিরা সাপ পর্যন্ত নবীকে চুম্বন করলো, কিন্তু উম্মত হইয়া রে আজ পর্যন্ত নবীকে চিনতে পারি না। আমি রায় রাখতে বললেন, আমার কষ্ট হচ্ছে, আমি ঘরের মধ্যে ঢুকলাম, আমার কোনো পেইন হয় নাই, কোনো ব্যথা হয় নাই, এক ফোঁটা রক্ত দুনিয়ার জমিনে নষ্ট হয় নাই। আমি শুধু বলি এতটুকু মালিক, রাত একটা পার হয়ে গেল, এখনো আমার ঘরের মধ্যে আমি ছাড়া কেউ নাই, দাইমা একজন থাকে, আমি কেমনে করে সন্তান ধরবো, আমি কেমনে বুঝবো, আমি কেমনে কি করবো, এই মনে করি মা আমি না চোখের টস টস করে গরম পানি করে ফেলে দিচ্ছেন। এমন সময় তাকে দেখে রে ঝুপড়ি ঘরের দরজা দিয়ে দুইজন উঁচু চড়া উঁচু চড়া পিঠের সুন্দরী মহিলা পরিহিত পর্দা নিয়ে ঘরের মধ্যে ঢুকে ডানে বামে বসিয়া সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম, হে মা আমিনা, কাইফা হালুকা, মা গো আপনি কেমন আছেন? আমিনা বলতেছেন, আমি কাউকে চিনি না, কে গো তুমি, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, কি পরিচয় একটু জানতে চাই। ডান দিকের মহিলা মধুর কণ্ঠে বলতেছে, মা আমিনা আপনি আমাকে চিনবেন না মা, আমি আদি মাতা মা হাওয়া আলাইহিস সালাম। আল্লাহু আকবার। কোথায় মা আমিনা, কোথায় মা হাওয়া? The first the last.
মা হাওয়া, আপনি এসেছেন, কি জন্য এসেছেন আপনি?
আপনি এসেছেন, কি জন্য এসেছেন আপনি?
বলে আপনার সন্তানের কাছে আমি ঋণ আছি।
বলে আপনার সন্তানের কাছে আমি ঋণ আছি।
সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা কেমন কথা, দোকান দেওয়ার আগে বাকি পড়ে গেল, ঠিক কিনা?
এটা কেমন কথা, দোকান দেওয়ার আগে বাকি পড়ে গেল, ঠিক কিনা?
দোকান দেওয়ার আগেই বাকি পড়ে গেল।
দোকান দেওয়ার আগেই বাকি পড়ে গেল।
মা আমিনা বললেন, আমার সন্তান দুনিয়াতে আসলো না, তুমি ঋণ হয়ে গেলা, কি মনে ঋণ?
মা আমিনা বললেন, আমার সন্তান দুনিয়াতে আসলো না, তুমি ঋণ হয়ে গেলা, কি মনে ঋণ?
বলে মা, আমাকে তখন চল্লিশ প্রকার medicine, please don't disturb me, চল্লিশ প্রকার মেডিসিন দিয়ে, কথাটা খেয়াল করেন, মা রাতে সাজে এমনি সাজে না, চল্লিশ প্রকার মেডিসিন দিয়ে
বলে মা, আমাকে তখন চল্লিশ প্রকার medicine, please don't disturb me, চল্লিশ প্রকার মেডিসিন দিয়ে, কথাটা খেয়াল করেন, মা রাতে সাজে এমনি সাজে না, চল্লিশ প্রকার মেডিসিন দিয়ে
আল্লাহ আমারে সাজায় জান্নাতের গেটের মধ্যে বসায় রাখলেন।
আল্লাহ আমারে সাজায় জান্নাতের গেটের মধ্যে বসায় রাখলেন।
আদম আমাকে দেখে নিয়ে গেলেন, শর্টে বলছি বিয়ে হয়ে যাবে।
আদম আমাকে দেখে নিয়ে গেলেন, শর্টে বলছি বিয়ে হয়ে যাবে।
আল্লাহকে বলে, আর কে বলে তোমার জন্য বাড়ি, তোমার একা ভালো লাগে না, একজন সঙ্গী হলে কথা বলার সুযোগ পাইবা।
আল্লাহকে বলে, আর কে বলে তোমার জন্য তোমার একা ভালো লাগে না, সঙ্গী হলে কথা বলার সুযোগ পাইবা।
বলে আল্লাহ নিয়ে যাই।
বলে আল্লাহ নিয়ে যাই।
আল্লাহ বলেন don't touch without হালাল, don't touch without হালাল, হালাল না করা পর্যন্ত স্পর্শ করা যাবে না, টাচ করা যাবে না।
আল্লাহ বলেন don't touch without হালাল, don't touch without হালাল, হালাল না করা পর্যন্ত স্পর্শ করা যাবে না, টাচ করা যাবে না।
আল্লাহ কেমনি হালাল করে?
আল্লাহ কেমনি হালাল করে?
বলে দেলমোহর ধার্য করতে হবে, একটু গভীর মনোযোগ,
দেলমোহর ধার্য করতে হবে, গভীর মনোযোগ,
হালাল করতে হবে, দেলমোহর ধার্য করতে হবে।
হালাল করতে হবে, দেলমোহর ধার্য করতে হবে।
বলে আল্লাহ আমি তো এমটি পকেট, আমার কাছে তো কোনো দেরহাম টেরহাম নাই।
বলেন আল্লাহ আমি তো এমটি পকেট, আমার কাছে তো কোনো দেড়হাম টেরহাম নাই।
এমন সময় আল্লাহ এমন একটা গুরুত্বপূর্ণ কথা বললেন, মুসলমানের কলিজায় হিট লেগে যাবে।
এমন সময় আল্লাহ এমন একটা গুরুত্বপূর্ণ কথা বললেন, মুসলমানের কলিজায় হিট লেগে যাবে।
রব্বুল আলামিন আদম রে, তামাম পৃথিবীর কোনো টাকা পয়সা লাগবে না, কোনো অর্থ লাগবে না। আমার আখিরি জামানার পয়গম্বর, তামাম পৃথিবীর সমস্ত নবীদের সাইয়্যিদ, নবীদের ইমাম, ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, আমার নবী, আমার হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এগারো বার দরুদ শরীফ পড়ো রে আদম, মা হাওয়ার দিল মোহর হয়ে যাবে। মুসলমান দরদি, এমন একটা নবী সময় আগমন আল্লাহ আমাদের করাইছেন, যার প্রতি দুরূদ পড়লে স্ত্রী দিল মোহর হয়ে যায়। এগারো বার দরুদ শরীফ পড়ার পরে আমি আমি আমার স্বামীকে পাইলাম, স্বামী আমারে পাইল। এ মামিনা মাগো, আমি ঋণটা পরিশোধ করার জন্য আল্লাহর কাছে আবদার করছিলাম, আল্লাহ কবুল করে যে পাঠাইছে। মা গো মা, আর একটা সন্তান আপনি শোনাই দেয়, এমন একটা সন্তান আপনি জন্মগ্রহণ করতেছেন গো মা, মা গো, ও মা আমিনা, জেনে নেন এমন একটা সন্তান আপনি জন্মগ্রহণ করতেছেন গো মা, যার কারণে আমার আল্লাহ তামাম পৃথিবী তৈরি করেছে। मोहम्मद को अगर पैदा न करते, जमीन आसमां पैदा न करते। कवि बोले मोहम्मद को अगर पैदा न करते, जमीन आसमां पैदा न करते। এই উম্মতেরা জানে নাও, আমার রাসূলকে পয়দা না করলে আকাশ জমিন পয়দা করা আল্লাহর কোনো প্রয়োজন ছিল না। নবী গো, আপনার প্রেমে তোমার পৃথিবী তৈরি করলাম। ও গো আমিনা, আপনার সন্তানের কারণে রে আমার আল্লাহ তামাম পৃথিবী তৈরি করেছে।